দেখেন আপনি পিছনে, ওই যে পিছনে দেখেন জলকামান আনছে।
ক্যাম্পাসে পুলিশ কেন আসবে?
ক্যাম্পাসে পুলিশ কেন আসবে? বহিরাগত আসছে, দিনের পর দিন বহিরাগত গাড়ি ঢুকছে, আমাদের আমরা ঢুকতে পারিনি ক্যাম্পাসে,
নিয়ে ছাত্রদের মারে।
দিনের পর দিন মারছে।
ভাই, আমরা মেধার জন্য আন্দোলন করতেছি, ছাত্রলীগ কেন বাধা দিতেছে?
যখন কালকে আমাদের মারা হলো,
তাদের লাভ কি? ছাত্রলীগ কেন বাধা দিতেছে? আমরা তো মেধার জন্য আন্দোলন করতেছি, ছাত্রলীগ কেন বাধা দিতেছে?
শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, তারা কেন বাধা দিচ্ছে? ক্যাম্পাসে হঠাৎ পুলিশ কেন?
এটা আপনাদের কাছে প্রশ্ন, আপনারা এটার উত্তর দিয়ে যান।
কালকে যখন আমাদের মারলো তখন হচ্ছে পুলিশ কোথায় ছিল? এটা উত্তর আপনার।
ছাত্রলীগ কেন বাধা দিতেছে আমাদের?
যেমনটি শুনছেন তাদের অভিযোগ গোটা মুখোমুখি এখন থমথমে অবস্থা। যে কোনো মুহূর্তে পুলিশ অ্যাকশনে যেতে পারে এবং ছাত্রদের সাথে সংঘর্ষে জড়ানোরও সম্ভাবনা রয়েছে এখানে। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page থেকে যারা দেখছেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেমনটি দেখছেন পুলিশকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া কিন্তু স্লোগান দিচ্ছে। তীব্র আন্দোলনমুখী দুটি পক্ষই, পুলিশ এবং ছাত্র ছাত্রীরা কোটা বিরোধী আন্দোলনকারীরা দেখছেন।
মতো চাই আছে শালা গন্ডার।
ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে পুলিশ কেন?
দর্শক, একবারে মুখোমুখি অবস্থানে যে কোনো মুহূর্তেই কিন্তু এখানে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, বড় ধরনের ঝামেলা হতে পারে।
আশ্বাস পাবো। তাদের নেত্রী আপনার প্রধানমন্ত্রী তাদেরকে উস্কাই দিছে আমাদেরকে মারুক। ওই যে দেখেন জল খাবেন আসছে।